মানকচু বাটা। আমি মিক্সিতে আজকে মানকচু বাটবো, কারণ এখন সবার সময় কম, তারপর হাতের কাছে মিক্সি থাকাতে মিক্সিতে যতটা পারি আমরা করে নিই। আমি যেমন হাঁটুর প্রবলেমের জন্য শিলনোড়ায় বসে বাটতে পারি না। তো দেখতে পেলে এখানে নিয়ে নিয়েছি মানকচু, নারকেল কোড়া, সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর সাদা কালো দুই রকম সর্ষে। তো এতটা নারকেল আমার লাগবে না। তো দেখো ওই সর্ষে যেটা নিয়েছিলাম দুরকম সর্ষে আগে একটু গুঁড়ো করে নিয়ে তারপর এক টেবিল চামচ জল দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। জল বেশি ইউজ করাই যাবে না, এ সর্ষেটা যেহেতু হবে না ওই জন্য একটুখানি জল দিয়েছি। আর দেখো এখানে এই ছোট্ট যে গ্রেটার, এইটাতে আমি ওই মানকচুর খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে গ্রেট করে নিচ্ছি, যাতে করে কিনা একদম প্রায় বাটার মতোই হয়ে যায়। এইটাতে গ্রেট করলে একদম বাটার মতো হয়ে যাবে। তো এটাতেই আমি ওই জন্য গ্রেট করে নিচ্ছি। তো তারপরে আবার অবশ্যই মিক্সিতে এটাকে পেস্ট করব। তো মিক্সির বড় জারটা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে এখন ওই যে গ্রেট করে রেখেছিলাম মানকচু, দেখো, তো সেটাকে আমি পুরোটা এর মধ্যে দিয়ে দেব। তো শিলনোড়ায় করাই যায়, তবু হাতের সামনে এটা আছে বলে এখন আমি এতেই করি। শিলনোড়াটা আমার পক্ষে প্রবলেম হয়, আমার মতো অনেকেরই আছে যাদের কিন্তু বসে বাটাবুটি করাটা খুবই প্রবলেম হয়, কারণ এখন সবারই পায়ে ব্যথা, হাঁটুর সমস্যা। যাই হোক, মানকচুটা নিয়ে নিলাম, আর এর মধ্যে আমি আধ মালা নারকেল কোড়া পুরোটাই কিন্তু নিয়ে নেব। নারকেলটা কিন্তু একটা মাঝারি মাপের, দেখে বুঝতেই পারছো, একটু বড়োর দিকেই। তো আধমালা নারকেল দিয়ে দিলাম। এই নারকেলটা দিলে টেস্ট কিন্তু ভালো হয়, নারকেল ছাড়াও হয়, তবে নারকেল দিলে কিন্তু স্বাদটা ভালো হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আবারও দুটো কাঁচা লঙ্কা। তো লঙ্কাগুলো খুব ভালো পেস্ট না হলেও হবে, পরে হাত দিয়ে আমি অবশ্যই ডলে নেব। এর মধ্যে কিন্তু আমি এক ফোঁটাও জল দেব না, দিয়ে দিচ্ছি দেখো স্বাদ মতো নুন, পরে লাগলে আবার অ্যাড করাই যাবে। তো জল কিন্তু এর মধ্যে একদমই দেওয়া যাবে না। নুন দিয়ে দিলাম স্বাদ মতো। এবার এটাকে আমি বেশ ভালো করে ঘুরিয়ে নেব কয়েকবার, এক ফোঁটাও জল কিন্তু এতে আমি দিইনি। তো যাই হোক, এটা কিন্তু হয়ে গেছে বাটা, এই যে দেখতেই পাচ্ছ বাটা হয়ে গেছে। আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আর এটা হলে তোমরা জানো, যারা খাও, যারা খাও না তারা তো জানো না, এটা হলে কিন্তু আর কোনো পদই লাগে না, গরম ভাতে এই একটা পদ কিন্তু যথেষ্ট, আর কিচ্ছু লাগে না, এতটাই সুস্বাদু হয়। তো লঙ্কাগুলো পুরো পেস্ট হয়নি, যেহেতু আমি জল দিইনি, ভেঙে ভেঙে গেছে, অসুবিধা নেই, এটা হাত দিয়ে ভেঙে নিলেই হবে। এবার দেখো সর্ষে বাটাটা দেখে বুঝতেই পারছো কেমন ঘন হয়েছে। সর্ষেটা যে আমি বেটেছিলাম সেই সর্ষে বাটাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। কিচ্ছুই না, ভীষণ সাধারণ একটা মানে রেসিপি। আর তারপরে যে সর্ষের তেল রেখেছিলাম সেটা তো আমি দিলামই, কিন্তু এর মধ্যে আমি আরও কিছুটা সর্ষের তেল কিন্তু দিয়েছি, আরও এক টেবিল চামচ মতো। এখানে দুই টেবিল চামচ মতো সর্ষের তেল আমি রেখেছিলাম, আমি আরও এক টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তো তেলটা একটু বেশি দিলে ভালো লাগে, ব্যাস আর কিচ্ছুই না, নুন তো দেওয়াই রয়েছে। এবার এটাকে ভালো করে সব শুদ্ধ একসাথে মিশিয়ে নেব। তো তোমরা কে কে খাও আর কার কার ভালো লাগে মানকচু বাটা অবশ্যই আমাকে জানিও, জানাতে ভুলো না। ব্যাস দেখো তৈরি হয়ে গেল মানকচু বাটা।